ক্লিয়ার পাইতেছি না ভাই, দাঁড়াও। এই যে এখান থেকে আসেন, এখান থেকে এদিক থেকে। রেডি? এই জায়গাটা ইন করে অ্যাকশন। পাবেন না, দাঁড়ান দাঁড়ান, এটা মিস করেন। ইয়ে করছেন না, ফিরে আবার সব নিছি, দুইবার নিলাম বা তুলে নিলাম। এখন জুতা খোলেন আপনি। এক্সপ্রেশনটা তো পায়ের দিকে গেছিল। অ্যাকশন। দাঁড়ান, এখান থেকে ভাই।
ও ভাই পিছে আছে।
এ ভাই, এ ভাই, এই যে, এই যে, এই মাঠটা মারেন। ঠিক আছে, ঠিক আছে, এদিকে আসেন, এই জায়গায় আসেন, এই জায়গায়।
এই ধরেন, এই ধরেন, তাহলে আমি এই মামি করবো।
হ্যাঁ, নেন জুতোটা মারেন। সাইডে নিয়ে খালি, মানে এই যে খালি হাত উঠাইছেন এই।
হ্যাঁ তুমি নাচো নাচো, রেডি?
অ্যাকশন। হ্যাঁ,
এই যে ধরো আমার, ধরো, আর লাগতো না সেটা।
এক্সপ্রেশনটা দিতে পারেন ভাই। কি ভাই, যে সুন্দর এক্সপ্রেশন, এটা এক্সপ্রেশনটা দিবেন না? আপনার মোবাইল পড়ে গেছে, আপনি এক্সপ্রেশন দিবেন না
তোর ক্লিপিংস নাই?
ভাই? দাঁড়ান, এটা নিয়ে নিয়ে একটু আপু।
এটা তাহলে ফরার থেকে গেলে উড়াও। হ্যাঁ, ও খালি ফরার থেকে উড়াও, উড়াও উড়াও।
হ্যাঁ, পড়ার থেকে উঠান।
হ্যাঁ রেডি?
এই পড়ুক,
হ্যাঁ পানি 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 থেকে উড়াও, খালি পানি থেকে খালি উড়াও,
আরে আরো ক্লোজে নেন, ওখান থেকে উঠাতে পারবেন আপনি
খালি খালি ফালায় দেন, খালি ফালায় দেন।
না? ফালান লাগবে না।
খালি উড়াবা আর কি, উড়া। হ্যাঁ উড়াও খালি। হ্যাঁ রেডি?
রেডি? মাথায় হাত উঠে গিয়ে পরে পরে যখন তাকাবেন ওনার দিকে
উড়াইয়া, এই উড়াইবা।
কানবেন, বুঝলেন নাই? Ready, action. ঠিক আছে।
মোবাইলে উড়ে কাল মোবাইলটা আমার শ্বশুর বাড়িতে গিফট পাইছিলাম।
দামি মোবাইলটা দেখান আমাদেরকে একটু, শ্বশুর বাড়িতে গিফট পাইছেন।
ইয়া করো তুমি,
দে দামি মোবাইলটা, কঠিন 100 100 মোবাইল।
এই জামা নাই, জামা ছাড়া
সব আছে।
কি বলছি, জামা ছাড়া, জামা পরো একটা জামা, একটা জামা পরো।
উল্টা গেলে গেল। আমার ভালো লাগতেছিল।
কোনটা?
কয়েকটা শুট করা যাবে। এটা ওইদিকে যা করুন ভাই,
তুমি এর উপরে গেলে পারো
কোন দিকে ভাই?
ডেঙ্গা টেঙ্গা ধুলা দেবার আমি। ভাই চলেন এটা চেঞ্জ করি এবার। দেখা চলুন, কাপড় চলুন চলেন।
লোকেশন হয় পাশে নেই,
দুধ চালের শেষ না, দুধ গেলে লাস্ট একটা কন্টেন্ট দিবা আমার একজন একটা নিয়ে হালাই বুঝছে। হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে। আরে মিয়া তুমি মোবাইল ভিডিও করতেছো, মেট্রো রেল যাইতেছে দেখছো,
ওই যে মেট্রো রেল হওয়া দেখা যাইতেছে, আর জুম আছে, এই যে জুম।
দেখা যায় জুম নাই। আরে মোবাইল রে, মোবাইলের ব্যবসা
খেলে খান।
ভাই, এই লোকটা মোবাইলে ব্যবসা করে, অথচ নিজেরই মোবাইল নেই।
ভাই এটার অরিজিনাল একটা ডিসপ্লে কত জানেন? 2500 টাকা।
কামটা করলো
মানে আমি একবার নাইলে আমার 600 টাকা খরচ।
আপনার ব্যাগ আমি তো ওই যে আগুন বের ব্যাগ মনে করে
মারা,
আরে দেন আমারই লাথি দিবেন মাঝে মধ্যে দুই একটা ব্যাগ তো পরে।
এটা কোনো কথা?
আচ্ছা তো দর্শক বন্ধুরা, অনেকক্ষণ চুপ ছিলাম, এখন আপনাদের সাথে
ছিল ওই জায়গায়, বুঝছেন ভাই? টিকটক করতেছেন, গেছে
ছোট দুটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমরা আজকে শুটিং করছি, এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে।
এবার আপনি টিকটক করতেছেন ভাই, আপনি টিকটক করতেছেন, মোবাইল পড়ে গেল
তো শুটিংয়ের ফাঁকে আমি আমাদের যে ডিরেক্টর HT Hannan ভাইকে আমি অনুরোধ করব যে আমাদের আজকের শুটিংয়ের ব্যাপারে ওনার কিছু বক্তব্য রাখার জন্যে, যে উনি আজকে কাজ করে কেমন লাগছে, প্লাস যে স্পটগুলোতে আমরা কাজ করছি সেই স্পটগুলো কেমন লাগছে।
বুঝছেন, আসতেছেন, আসার পরে গেছে আপনি
তো উনি যেহেতু শর্টের জন্য রেডি করতেছে, তো ওনার কাছে আপাতত যাচ্ছি না। তো
না না আপনার
তো আমি এখন
বলার দরকার নেই তো, আপনি উঠেন আগে।
ক্যামেরায় আনার চেষ্টা করছি আমাদের আজকের যে নায়িকা আছে, নামটা জানি কি আপনার? নীলা। নীলা আপুকে আমি এখন নীলা আপুর সাথে কথা বলবো। আপনারা এতক্ষণ নীলা আপুর শুটিং দেখলেন, উনি কিভাবে আসলে শুটিং করেছেন, খুব মজার মজার শুটিং করেছেন আজকে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি নীলা আপুর সাথে একটু সাক্ষাৎ করে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
হ্যাঁ, আজকে তো খুব ভালো বেশ শুটিং করছেন, দেখছি অনেকক্ষণ ধরেই আপনার শুটিংগুলো খুবই সুন্দর হয়, কাজগুলো আপনার। তো আজকে কাজ করে আপনার অভিজ্ঞতাটা কেমন হলো এখানে, আর প্লাস কেমন লাগছে?
আসলে আমার কাছে সবচাইতে এই ফানি ভিডিওগুলো ভালো লাগে। আর আজকে আমি ফানি ভিডিওটা করতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা
আরো বিশেষ করে বেশি ভালো লাগতেছে জুনিয়র দিলদার ভাইয়ের সাথে কাজ করতেছি।
আচ্ছা
এরপরে ওনার ডিওপি আছে, সাথে আরেকজন আছে। মানে আমরা সেটে বর্তমান ৪ জন আছে, তো ফানি ভিডিওর বেশি লোক লাগে না আর কি। মেন তো আমরা ২ জন আর কি, সবাই মিলে কাজ করতেছি, ভালো লাগতেছে। আর যে আজকের তো ওয়েদারটা একটু মোটামুটি অনেক ভালো।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, উনি ওনার মতামত এবং অভিজ্ঞতা শেয়ার করলেন। এখন আমি চাচ্ছি যে এই মুহূর্তে আমাদের ডিরেক্টর সাহেবকে, উনি আমাদের সাথে আমাদের ক্যামেরায় ইন করে ওনাকে নিয়ে নিলাম, আপনাদের উদ্দেশ্যে কিছু বলার অনুরোধ করছি আমি ওনাকে। ভাই, সারাদিন কাজ করলেন রোদ্রে পুড়ে, এই গরমে কেমন লাগছে, কি হাল অবস্থা, ফিলিংস হচ্ছে?
গরমে ভাই ফিলিংস হচ্ছে,
আচ্ছা, কি ফিলিংসটা হচ্ছে?
কিছু বলার নাই, কারণ হচ্ছে মুখ চোখ কালো হয়ে গেছে। এমনিতে তো মেকআপ ম্যান নাই, মেকআপ ম্যানের ফোন দিচ্ছে, উনি নাকি হচ্ছে এই হেলিকপ্টার দিয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা
কই ম্যাচটা?
নেক্সট দূর।
ও ভাই আমাদের একটু রাখ।
আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেহেতু আমরা কাজে এখন ব্যস্ত রয়েছি, তো সেই জন্য ভিডিওটা আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। তো এখানে আমাদের ভিডিওটা শেষ করতে হচ্ছে। সবাই এতক্ষণ ধরে ধৈর্য ধরে কষ্ট করে যারা আমার সাথে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, সম্ভব হলে সবার সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।